বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। ধানমন্ডি 32 নম্বর পাকিস্তানিদের দান করা রাজাকার খুনি মুজিবের বাড়ি ভেঙে দেওয়ার কারণে রাজনীতির ছদ্মবেশে সুশীল নামে যদি বিএনপির কোনো নেতাও দরদ দেখায়, মায়া কান্না করে, তার বাড়ি ঘরে হামলা করা উচিত। এবং আওয়ামী লীগ নামে যে বা যাহারা সুশীল নামে কোনো সাংবাদিক, কোনো শিক্ষক, কোনো সচিবের নেতা, সচিবালয়ের কর্মরত নেতা, কোনো আমলা যদি মায়া কান্না করে, তার বাড়ি ঘর সহ জ্বালা দেওয়া উচিত। কারণ এই ধানমন্ডি 32 নম্বর পাকিস্তানিদের দান করা বাড়িতে বসে খুনি মুজিব 1971 সালের 25শে মার্চের গণহত্যার নীল নকশা করেছিল বাংলাদেশের স্বাধীনতা দাবি রাখার জন্য। পাকিস্তান চলে গেছিল নিজে নিরাপদ থাকার জন্য। এই খুনি মুজিব পরিবার সেই সময় ভাতা খাইছিল, সেই ইতিহাস বলতে চাই না। বাংলাদেশ কোনো কারণে যদি স্বাধীন না হইতো, পাকিস্তান আর্মির চেইন অফ কমান্ড ভঙ্গের দায়ে এই জিয়াউর রহমানকে বাংলাদেশের স্বাধীনতার ঘোষণার দায়ে ফাঁসির মঞ্চে এই খুনি মুজিব ঝুলাইত। সেই ধানমন্ডি 32 নম্বর বসে বাংলাদেশের রাষ্ট্রের ষড়যন্ত্র করা হয়েছিল ৭১-এর পর থেকে আজ পর্যন্ত। ভারতের তাবেদারি করা হয়েছিল। মুক্তিযুদ্ধের আগে তাবেদারি করতো পাকিস্তানের ক্ষমতার জন্য, আর মুক্তিযুদ্ধের পরে মুক্তিযুদ্ধের চেতনার শক্তি বিক্রি করে, ওষুধ বিক্রি করে, মায়াবড়ি বিক্রি করে, হ্যাঁ, জনগণকে চুতিয়া, পাবলিককে চুতিয়া বানানোর জন্য এই ধানমন্ডি 32 নম্বর বসে ভারতের ষড়যন্ত্রে বাংলাদেশের রাষ্ট্রের বিরুদ্ধে ষড়যন্ত্র করা হইতো। আমার নেত্রী, আমি একজন বিএনপির সমর্থক হিসাবে, কর্মী হিসাবে বলতে চাই, আমার নেত্রীকে এই 32 নম্বরে বসে ষড়যন্ত্র করে তার জীবনের মূল্যবান ৮টি বছর জেলখানায় অন্যায়ভাবে বন্দি করে রাখা হয়েছিল। আমার ভাই তারেক রহমানকে রাজনৈতিক মামলা দিয়ে মাতৃভূমি ছাড়া করা হয়েছিল। আমার নেত্রীর বাড়ি ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়েছিল। আর আল্লাহ আজকে তাকে দেশ ছাড়া করে দিছে। এই ধানমন্ডি 32 নম্বর বসে খুনি হাসিনা ক্ষমতার জন্য আমার বাংলাদেশের সাধারণ জনগণ, কৃষকের ছেলে, গরিবের ছেলে, অসহায় দরিদ্র মানুষের সন্তানকে প্রতিবাদ করলে হত্যা করেছে। বাংলাদেশ সাধারণ মানুষের অর্থ লুটপাট করে বিদেশে পাচার করছে। এজন্য দলমত নির্বিশেষে যদি বিএনপির কোনো নেতাও যদি এই 32 নম্বর ভাঙার জন্য মায়াকান্না করে, তার বাড়িঘর আমি মনে করি জ্বালা দেওয়া উচিত। আওয়ামী লীগকে বাংলাদেশ থেকে নিষিদ্ধ করার জন্য আমি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধানের কাছে আগেও জানিয়েছি, আবারও জানাবো, বাংলাদেশের একজন সচেতন নাগরিক হিসাবে একটা গণভোটের মাধ্যমে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হোক। কোনো রাজনৈতিক দলের নেতার মতামতের উপর নির্ভর করে, ভিত্তি করে, হ্যাঁ, আমরা আওয়ামী লীগকে বাংলাদেশে দেখতে চাই না। সমসাময়িক পিনাকি ভট্টাচার্য দাদা অনেক মূল্যবান কথা বলেন, যে কথাগুলো আমার নয়, এ কথাগুলো পিনাকি ভট্টাচার্য দাদার নয়, এই কথাগুলো আপনাদের, অর্থাৎ সাধারণ জনগণের কথাগুলো আমরা বলতেছি। পিনাকি দাদা বলতেছে। একসময় আমি প্রচণ্ড কথা বলতাম, আমি 2014 সালেই বলেছিলাম এই ধানমন্ডি 32 নম্বর ঘুরে দেওয়া হোক।
তখন যদি আওয়ামী লীগ ক্ষমতা ছিল, ঠিক আছে, এই 32 নম্বরে বসে আমার বাংলাদেশের রাষ্ট্রের জনগণের সম্পদ লুটপাট করা হইতো, এই 32 নম্বরে বসে রাষ্ট্রের ষড়যন্ত্র করা হইতো। আওয়ামী লীগ নামে যে বা যারা জয় বাংলা স্লোগান দিবে, প্রত্যেকের পাশার চামড়া উঠে দেওয়া উচিত। সেটা আমার বাপ হইল, আমার ভাই হইল, কারণ ওরা রাষ্ট্রদ্রোহী। রাষ্ট্রকে যদি সংস্কার করতে হয় তাহলে প্রথমে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। কোনো দলের নেতার মতামতের উপর ভিত্তি করে নয়, গণভোটের মাধ্যমে প্রয়োজনে। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ইচ্ছা করলে অনলাইনে জরিপ করে দেখতে পারেন বাংলাদেশের কত পার্সেন্ট জনগণ আওয়ামী লীগকে নিষিদ্ধ করার পক্ষে, তাহলে নিষিদ্ধ করতে পারেন। কোনো বিএনপির নেতার মতামতের দরকার আছে বলে আমি মনে করি না। যারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করার বিপক্ষে, এরা হচ্ছে আওয়ামী লীগের দালাল, এরা হচ্ছে রাষ্ট্রের শত্রু, জনগণের শত্রু, আপনার এবং আমার শত্রু। এদেরকে এখনই চিহ্নিত করার আমি মনে করি খুব দ্রুত প্রয়োজন। আরেকটা হচ্ছে এই আওয়ামী লীগ এমন কিছু অপকর্ম বাংলাদেশে করছে, আমি বাংলাদেশে এক মাস বেড়াই আসছি, এই বিষয়ে আমি পরবর্তী সময় কথা বলবো। বাংলাদেশের যে সিস্টেম আওয়ামী লীগ করে দিয়ে গেছে, এখানে চোরেরা রাজত্ব করবে, সন্ত্রাস রাজত্ব করবে, লুটপাট রাজত্ব করবে, ওরা রাজনীতি করবে, গরিব গরিবই থাকবে, ঠিক আছে। কোনো প্রবাসী আর ঢাকা শহরে কোনো বাড়িঘর ক্রয় করার ক্ষমতা রাখবে না। এই প্রবাস থেকে যত টাকা সে কামাক, হ্যাঁ ব্যবসায়ীরা হয়তো করতে পারে, সাধারণ কোনো প্রবাসী ঢাকা শহরে বাড়িঘর করতে পারবে না। জিনিসপত্রের দাম এমনভাবে বৃদ্ধি হয়েছে, ঢাকা শহরের সম্পদ যে দাম বাড়াইছে এই আওয়ামী লীগ লুটপাট করে। কারণ কি, ওই আওয়ামী লীগের লুটপাটের টাকা খাইতো, ওখানে চালের কেজি 500 টাকা কেন 1000 টাকা কেজি হলেও ওদের সমস্যা হইতো না। এই জন্য ওরা লুটপাট করতে করতে এমন সিন্ডিকেট করছে যেটা ভাঙতে আরও 10 বছর সময় লাগবে। এটা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার শুধু দায় না, উনি ওনার পক্ষে সম্ভব না। কোনো নির্বাচিত সরকার ক্ষমতা আসলেও হ্যাঁ রাষ্ট্র পরিচালনা করতে গেলে হিমশিম খাবে, এটি বাস্তবতা, ঠিক আছে। আর আওয়ামী লীগের সময় যে বা যাহারা, শুধু নয় বিগত সরকারের সময়ও যে বা যাহারা অডল সম্পদের মালিক হয়েছে, আমি দাবি জানিয়েছিলাম, আবার দাবি জানাচ্ছি, তাদের প্রত্যেকের সম্পত্তির খতিয়ান দেখা হোক, তার আয়ের উৎস কোথায়, ওনার বাবা দাদার কি ছিল, উনি কবে থেকে এত টাকার মালিক হয়েছে এবং আয়ের উৎস কি, এবং এই যে আয় যে উনি করছে উনি সরকারকে ট্যাক্স ঠিক মতন দিচ্ছে কিনা। যদি না দিয়ে থাকে এত সম্পত্তি বাজেয়াপ্ত করে রাষ্ট্রের জনগণের স্বার্থে কাজে লাগানো হোক, সেটা বিএনপি নেতা হোক আর আওয়ামী লীগের নেতা হোক। কোনো আমলা, কোনো মন্ত্রী, কোনো এমপি, কোনো নেতার যদি স্ত্রী নামে বাড়ি থাকে, তার স্ত্রী কি চাকরিজীবী? চাকরি না করলে তার স্ত্রী নামে বাড়ি কীভাবে হইল? তার সন্তান কি চাকরিজীবী? তার সন্তান নামে বাড়ি কীভাবে হইল? ঠিক আছে, এই সমস্ত যাদের সন্তানের নামে বাড়ি আছে অথচ সন্তান নাবালক, চাকরিজীবী না, স্ত্রী নামে বাড়ি আছে, স্ত্রী চাকরি করে না, হ্যাঁ স্ত্রী নামে বাড়ি কোত্থেকে আসলো? এদের বাড়ি বাজেয়াপ্ত করে রাষ্ট্রের সাথে রাষ্ট্রের সংস্কারের জন্য কাজে লাগানো হোক। যদি বর্তমান সরকার সংস্কারের কথা বলে বারবার, তাহলে প্রথম সংস্কার করতে হবে এই সমস্ত লুটপাটকারীদের বিচার করতে হবে, এই সমস্ত লুটপাটকারীদের সহযোগীদের বিচার করতে হবে। এবং আওয়ামী লীগের নাম যারা বাংলাদেশে উচ্চারণ করবে, কারণ এই আওয়ামী লীগ শুধু রাজনৈতিকগতভাবে বিএনপির ক্ষতি করে নাই, এই আওয়ামী লীগ ক্ষতি করেছে রাষ্ট্রের জনগণের। এবং আওয়ামী লীগের মদতদাতা ছিল যারা, জাতীয় পার্টি থেকে শুরু করে যে সকল দল, ওই সমস্ত দলকে বাংলাদেশে কোনো স্লোগান দিতে দেওয়া যাবে না। Message is very clear. পরবর্তী সময় আরও কথা বলবেন ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।